বললা যে সর্ষে বাটা করবো।
সর্ষেটা করবো না, পেটের ঠিক নেই, দেখছিস বাবা কেমন
এ হরিকেষ্ট, ভাবলাম সর্ষে বাটা করবে, মাছের ঝাল করে দিচ্ছে।
পেট ঠিক নেই, ভালো লাগে
মাছগুলো ফুটন্ত জলে চলে যাচ্ছে সুন্দর করে। তাহলে কালকে আপনি বিয়ে বাড়িতে খাসির মাংস খেয়ে নিলেন?
হ্যাঁ, অনেকদিন পর দু পিস মাংস খেলাম।
দু পিস খাননি দাদা, বেশি খেয়েছেন। বাবা বাবা, লিজার তো সাইজটা বিশাল করেছেন। বাবা তো পড়তেই থাকছে পড়তেই থাকছে, কিন্তু আজকে ঘুম থেকে উঠতে হয়ে গেছে লেট। কালকে অনেকটা রাতে বিয়ে বাড়ি থেকে ফিরেছি, জন্মদিন বাড়ি থেকে ফেরার পরে বিয়ে বাড়ি হয়ে তারপরে বাড়িতে এসে ভিডিও দিয়েছি, খুব চাপ হয়ে গেছিলো। তাই সুপ্রভাতের শুভেচ্ছা জানাচ্ছি একটা নতুন ভিডিও থেকে, ভগবানের মুখ দর্শন করিয়ে আজকে ভিডিওটা শুরু করছি বটে। চলো শুরু করি আজকের ভিডিও, কি হচ্ছে কি না হচ্ছে সমস্তটা শেয়ার করবো। দুজনেই শুয়ে আছে কচি করে, মানে আজকে সকাল হরে কৃষ্ণ, বুঝতে পারছি হয়ে গেছে অনেক জবরদস্ত। তাই সকাল সকাল গরম জল, অ্যাপেল সিডার ভিনেগার দিয়ে, না হলে পেট ক্লিয়ার হবে না। টক দই খাচ্ছেন কেন?
নেই, চেটে চেটে খাচ্ছি, নেই তো টক দই।
হ্যাঁ, কি নেই তাহলে চেটে চেটে খাবেন সকালবেলা ব্রেকফাস্টের জায়গায়?
না, না খাচ্ছে না।
তুমি কিছু করবে না তাই তো সকালে?
আর চট এই করছে আমার।
আমার মনে হচ্ছে আমি থাকবো না বাড়িতে, মনে হচ্ছে কলকাতা যেতে পারি, মনে হচ্ছে।
যা না, চলে যা।
যাবো তো, তুমি তো ভালো, তুমি তো কিছু রান্না করতে হবে না। হ্যাঁ যা যা চলে যা। হ্যাঁ
না না, আমি ওই ছেলেটা একটু নিরামিষ।
করো করো কিছু করো, তাড়াতাড়ি করো, আমরা বেরোই। হ্যাঁ এখন কি সব কাঁচকলা ফাঁচকলা কাটাকাটি করছে। ওই তাহলে কালকে আপনি বিয়ে বাড়িতে খাসির মাংস খেয়ে নিলেন?
হ্যাঁ, অনেকদিন পর দু পিস মাংস খেলাম।
দু পিস খাননি দাদা, বেশি খেয়েছেন।
কিন্তু ওই ছেলেটা আমাদের ভিডিও দেখে, বুঝছিস, তার জন্য আমাকে চিপি দিয়েছে।
তার জন্য তোমাকে চিবি দিয়েছে,
আর নরম মাংস নাহলে আমি খাই না, জানে,
নরম মাংস দিয়েছে নাকি?
নরম মাংস হয় কোথাও?
নরম মাংস
হ্যাঁ বাড়িতে কালকে সেদিনকে নরম মাংস হয়নি, কালকে না পরশু দিনকে?
হ্যাঁ, না না, বাবা খায় না।
আমি খাইনি। আজকে আজকে কি মনে, আর আসলে আমি মাছ এক পিস খেয়েছি না।
না না, দিদা একটা ওষুধ দিয়েছে সকালে, একটা ভালো ওষুধ দিয়েছে গ্যাসের।
হ্যাঁ দিদা,
হ্যাঁ ভালো, দিদার যা ডাক্তার সেটা দারুণ। আমি বললাম হ্যাঁ বাবা দিদা খাই দিয়ে গেল তো।
এই ওষুধটা কি বাবা খেয়েছে নাকি? ও তার জন্য কি ওই জন্য ওষুধের জন্য মাংস খেয়ে নিলেন?
হ্যাঁ গ্যাসটা ঠিক না, আমি ওই জন্য বলেছিলাম যে আমার তো কে দিদা।
হ্যাঁ তাই না?
হ্যাঁ
ব্রেকফাস্ট হয়নি, হবে বা কি করে, কালকে এত কিছু খাওয়ার পরে শরীরটা পুরো হরে কৃষ্ণ। এখন কাঁকরোল ভাজা হবে।
ডাল আছে না, কাঁকরোল ভাজা।
তারপরে কাঁকরোল ভাজা কি সব থেকে দাম বেশি, তাই কম দিতে বলছিলেন?
না না, আমাকে বলেছে দুটো আনতে, আমি তিনটে এনে এলাম।
আমি বলেছি
তিনটে এনে দিচ্ছেন? ওকে ওকে, চলো কাঁকরোল ভাজা হচ্ছে এখন।
না না, দাদা বাবাকে বললাম,
আজ কাঁচকলা আলুর তরকারি হবে নাকি?
বাবা মাছ দেবো ওর মধ্যে, বা দাদারটা আলাদা করে দেবো।
ও দাদা নিরামিষ আজকে না?
নিরামিষ। চলো, হচ্ছে বৃষ্টি। আজকে আমার কলকাতা যাওয়ার কথা, আমার শরীরটা একদমই ভালো নেই, আমি যেতে পারছি না আজকে, আমার ভালো লাগছে না। তাই এখন কড়াইয়ের ভেতরে চলে গেল শুকনো লঙ্কা। আর কি যাবা?
জিরে দেবো দুটো,
জিরা দিবা, জিরা। এবার সাদা জিরে, আলুগুলো চলে যাচ্ছে, কোনো সেদ্ধ করার কেস নেই। আলু কাঁচকলার তরকারি হবে, এটা নিরামিষ হবে ওর জন্য, তাই তো?
সবই দেবো। ওর জন্য নাকি শুধু, আমারও শরীর ভালো না, সবার জন্য।
তাহলে পুরো সবাই উল্টে গেছে আজকে সব। কালকে অনেক খাওয়া দাওয়া হয়েছে তো, তাই একটু পেটটা হালকা রাখতে হবে, তাই কাঁচকলার ঝোল। ভাজাভাজি শুরু করে দিলেন নাকি? হ্যাঁ, বাহ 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 বাহ, পৈদা আবার মাছ ভাজছে দেখছি। বাহ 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 বাহ, লেজার তো সাইজটা বিশাল করেছেন। বাহ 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 বাহ, তাহলে পৈদা মাছ ভাজাভাজি শুরু করে দিয়েছে। চলো নুন হলুদ দিয়ে মাখিয়ে
খুন্তি দেবেন, খুন্তি।
আরে খুনতে দেবেন।
দাঁড়ান,
আচ্ছা, এর ভেতরে কি কি গেছে মানে বলো তো? হলুদ,
আদা, টমেটো, ইয়ে হাত দিয়ে থাকো।
আদা আর লঙ্কার গুঁড়ো, ব্যাস।
হুম, হ্যাঁ, জিরের গুঁড়ো।
আর জিরের গুঁড়ো দাওনি, টমেটো দাওনি।
টমেটো বললাম তো, বললাম তো, বলবো।
মানে আমি পরপর বলবো আর তুমি বলবা। যাই হোক, এখানে কিন্তু বাজাবাজি চলছে, ওইটা ভাজছে মাছ।
এনে
চলে যাবে এবার মশলাটা। কি বলছেন, লঙ্কার দাম বেড়ে গেছে 15 টাকা শ, তার
হ্যাঁ, 15 টাকা শ। হ্যাঁ,
এখানে যদি 15,
জন্য লঙ্কা আনবেন না?
না,
হ্যাঁ,
এখানে যদি 15 হয় তাহলে কলকাতায় কত বল?
কেস করেছে। বলুন তো দিদি ভাইরা, দাদা ভাইরা, কলকাতায় কত লঙ্কার দাম? বন্ধু কচি করে মাছ ফাছ ভাজাভাজি করে তুলছে। আজকে কি পয়দা ডিমটা দিয়ে দেবেন নাকি রেখে দেবেন?
হ্যাঁ, সব দিয়ে দেবো।
চলে গেল জল ওদিকে কাঁচকলা আলুর তরকারিতে। বা দুটো একসাথে রান্না হচ্ছে, মানে এবার তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। মোটামুটি যে ঘড়ির কাঁটায় 12টা 37 মতো বাজে, 12টা 37-এ মোটামুটি আজকে রান্না ডান। খুব ভালো, খুব ভালো। এরকম করে বর বউ মিলে রান্না করবেন, হ্যাঁ কত ভালো না?
হ্যাঁ, সেই তো।
এটাই তো ভালো। রান্না করবে মাছ, মাছের জন্য তেলের মধ্যে কি গেল? কালো জিরা।
কালো জিরে আর শুকনো লঙ্কা, কালো জিরে এটা আদা জিরে
এর মধ্যে কি দিচ্ছ? এটা কি? আদা জিরে টমেটো, আদা জিরে টমেটো, আর কিছু দাওনি?
টমেটো, হুম,
শুকনো লঙ্কার গুঁড়ো দাওনি?
শুকনো লঙ্কা, হ্যাঁ শুকনো লঙ্কা দিয়ে।
তো তুমি বললা যে সর্ষে বাটা করবো।
সর্ষেটা করবো না, পেটে ঠিক নেই, দেখছিস বাবা কেমন
এ হরিকেষ্ট, ভাবলাম সর্ষে বাটা করবে, মাছের ঝাল করে দিচ্ছে।
পেট ঠিক নেই, ভালো লাগবে
এ মা, সে কি রে ভাই,
ভালো লাগবে না সর্ষে বাটা। এখন খেয়েছিস না?
হায় রামচন্দ্র।
চচ্চড়ি করবো, চচ্চড়ি করে ফেলবো।
পাতলা হলে কিন্তু ভালো লাগবে না খেতে।
হয়ে গেল, কবি কলম তুলে দিচ্ছে।
যেটা করতে হবে।
হ্যাঁ বললাম একটু সর্ষে বাটা করতে।
মাছটা ভালো।
এই যে এবার চলে যাচ্ছে জল, কচি করে মাছের ঝোল হয়। বললাম কোথায় কি করতে, মানে আমি সারাক্ষণ ভেবে এসেছি, মানে একটা মেয়েকে তুমি ভালোবেসেছো, তার সাথে বিয়ে করবে, এরকম সারাক্ষণ ভেবে ভেবে নিয়েছো।
আরে তোরা বুঝতে পারছিস না কালকে এত
তখন যে দেখছো কি যেন ওই কি মুভমেন্ট বলো ওটাকে, ওই যে need of the moment না, আরে ওই যে মুখোমুখি ওটাকে কি মুভমেন্ট বলে,
hit of the moment,
ইয়ে ওটাকে বলে
কি যেন বলে? আরে তোমাদের তো ওই জামান্য হয়নি বলো।
আমরা প্রেম করে বিয়ে করি।
পান দেখা দেখি।
হ্যাঁ হ্যাঁ, ওই পান পাতা খোলে না,
ও
হ্যাঁ, ওটা কি বলে, শুভদৃষ্টি, শুভদৃষ্টি। হ্যাঁ, কি বলবো, এরা কি করতে বিয়ে করতে যায় না। এই শুভদৃষ্টির সময় তো একদম মেয়ে চেঞ্জ, ব্যাস কই কলম তুলেছে। চলো এখন কি মাছগুলো এখন চলে যাবে?
মাস্টার চাই হয়ে গেল, তাই তো?
হ্যাঁ, মাছটাও তাই হয়ে গেল।
সেটাই বল।
সেটাই তো বলতে চাইছি আমি।
সেটাই তো বলছি।
আমি যেরকম কিছু বলতে চাইছি, এখন ডিমটা খেতে চাইছি কিন্তু খেতে পাচ্ছি না, দেখছি পরিমাণে কম আছে, তাই মাঝে জলদিই খাবো। মাছগুলো ফুটন্ত জলে চলে যাচ্ছে সুন্দর করে। ক্যা বাত, দারুণ ব্যাপার, দারুণ দারুণ দারুণ। বন্ধুগণ, এখানে রান্না ইতিগজ হলো। মাছের ঝোলের জায়গায়, মানে ওর জায়গায় মাছের ঝোল হয়ে গেল, আর ব্যাস এখানেই শেষ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।